মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার ববরপুর হজরত বুখারি পীর আলাইহি রহমাহ বাবার মাজার উপলক্ষে মেলা। বাংলার ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে মুর্শিদাবাদ জেলার ববরপুর মাজার উপলক্ষে অনুষ্ঠিত মেলা অন্যতম। এটি শুধু একটি ধর্মীয় মেলা নয়, বরং এটি সংস্কৃতি, ঐতিহ্য, আনন্দ ও ভক্তির এক অপূর্ব সমন্বয়। শত শত বছর ধরে এই মেলা স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত ভক্তদের মিলনস্থল হিসেবে পরিচিত হয়ে উঠেছে। মেলার ইতিহাস ও ধর্মীয় গুরুত্ব। ববরপুর মাজার স্থানীয়দের কাছে এক পবিত্র তীর্থস্থান। কথিত আছে, মগা ছিলেন একজন ধর্মপ্রচারক ও পীর, যিনি মানবতার কল্যাণে কাজ করতেন। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর এই ববরপুর গ্রামে মেলার আয়োজন করা হয়। এই মেলায় ভক্তরা দোয়া মোনাজাত করেন এবং আশীর্বাদ লাভের জন্য মাজার জিয়ারত করেন। মেলার বৈশিষ্ট্য ও আকর্ষণ। মেলার মূল আকর্ষণের সার্বজনীনতা এবং বৈচিত্র্যময় আয়োজন। এটি শুধু ধর্মীয় ভক্তদের জন্য নয়, বরং সব বয়সের মানুষের জন্য বিনোদনের এক বৃহৎ আয়োজন। মাজারে চাদর ও ফুল নিবেদন করা হয়। বিশেষ দোয়া মোনাজাত ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। ভক্তরা মানত করে এবং মাজারে প্রার্থনা করে। মেলায় নানা ধরনের দোকান বসে, যেখানে পোশাক, খেলনা, বাসনপত্র, হস্তশিল্প, গৃহস্থালী সামগ্রী বিক্রি হয়। মিষ্টির দোকান, ফুচকা, চটপটি স্টল সহ বিভিন্ন রকমের খাবারের দোকান দর্শনার্থীদের আকর্ষণ করে। স্থানীয় ব্যবসায়ীরা এই মেলার মাধ্যমে ভালো লাভবান হন, যা এলাকার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে।
দারুণ সুপার।
মেলাটা কত বছর ধরে হচ্ছে?
মোটামুটি কয়েক বছর ধরেই চলছে, বাট জানি না, আমি তো দীর্ঘদিন ধরে আসছি, মোটামুটি 5-7 বছর ধরে দেখছি এটা। জায়গাটা খুব ভালো জায়গা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নওপাড়া।
ও, নাম কি আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তার খলজি।
চলো।
সাংবাদিক নিলেন নাকি?